কি করে?
এনার বোনের ছেলে হচ্ছে মিনিয়া, ওরা হচ্ছে মামাতো পিসতুতো ভাই।
এই বসো, সব বসো, ওইখানে দাঁড়িয়ে থেকে না, বসো, সব বসো।
ছেলে হচ্ছে
এদিকে বসো।
না না, মাল বেরোয় না, মাল বেরোবে, আসুক, পার্টি আসুক।
ও ঠিক আছে, ঠিক আছে, থাক, থাক। আরে তোমরা বসো না, এখানে দাঁড়িয়ে থেকে।
আপনি এখানে
না, কিছু পাচ্ছে না।
পাকা মেঝে আছে, পাকা মেঝে আছে এখানে বসে। বসুন, বসুন। তো আপনি এবার এখানে আসুন তাহলে, এবার বসুন, লাইট ফাইট আপনি বসুন, বসুন, আপনি বসুন, আপনি বসুন। না, কথাটা শুনতে হবে তো আপনাকে, যে আলোচনা করছে সেইখানে আসুন, এইখানে আসুন। এইখানে আসুন, আপনাকে শুনতে হবে তো, গার্জেন হিসেবে তো আপনি রয়েছেন, ও তো নেই। বলুন ম্যানেজার।
বলছি, আমরা এসছি পূর্ব বর্ধমান mike light generator owner welfare association থেকে, ঠিক আছে? হেড অফিস থেকে আমরা এসছি, বা আমাদের বিভিন্ন ব্রাঞ্চ আছে। যাই হোক, বিগত কয়েক মাস যাবৎ এমনি আপনার ছেলের সঙ্গে একটু সমস্যা চলছিল ইউনিয়নগতভাবে, সেসব আর যাচ্ছি না। যাই হোক, আমি এখন যেটা বর্তমান সমস্যা সেইটা বলছি। আমাদের সমিতির তরফ থেকে, হুগলি বা বর্ধমান সমিতির তরফ থেকে 12 ইঞ্চি স্পিকারের ওপর 9-6 বাজানোর একটা নির্দেশ আমরা টোটালি করেছি। কারণ হচ্ছে যারা ছোটোখাটো ব্যবসাদার আছে বা মাঝারি ব্যবসাদার আছে, সবাই যেন ব্যবসাটা ঠিকঠাক করতে পারে সেই জন্য। কারণ 12 ইঞ্চিটাই চলে আসছে, 15 ইঞ্চি এখনও মার্কেটে আসেনি। তা আপনার ছেলেকে এই বিষয়টা জানানো হয়েছিল। তা আপনার ছেলে বা আপনার বোনের ছেলে হয়তো, হ্যাঁ, উনি ইউটিউব করে অনেক কিছু বিতর্কমূলক কথাবার্তা আমাদের ইউনিয়নের নামে বলছে বা ইউটিউবে চ্যানেলে অনেক কিছু কথা বলছে বা আমরা ইউনিয়নে থাকবো না, সে নাই থাকতে পারে, সে ব্যক্তিগত ব্যাপার, সে যদি ইউনিয়নে না থাকে তাতেও সমস্যা।
ভাগনা।
কিন্তু বিষয় হচ্ছে আমাদের ইউনিয়নের যেটা সিস্টেম সেইটি কিন্তু তাকে মেনে চলতে হবে, যে 12 ইঞ্চি বক্সের ওপরে তাকে কিন্তু 9-6 বাজাতে হবে। তা সেটা আমাদের সমিতি থেকে চিঠি করা হয়েছিল। আজকে আমাদের সাতগেছিয়া মিটিং আছে, আমাদের সাতগেছিয়াতে জায়গাটা, তা সেখানে যাওয়ার জন্য সমিতি থেকে ওনাকে চিঠিও করা হয়েছে। তা উনি বলেছেন নাকি আমি যাব না। যাই হোক, আমাদেরকে কিছু বলেনি, আমাদের ফোন ধরেনি, আমাদের পরিচালক ছোট্টু ফোন করেছিল বা বাপ্পাও ফোন করেছিল, ফোন ধরেনি। তা তার জন্যই বাড়িতে আসা। তা আমরা চাইছি যে উনি যদি সমিতিতে না থাকে তাতে আমাদের কোনো সমস্যা নেই, তাহলে সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সমিতি যেটা নিয়ম বা সিস্টেম সেই অনুযায়ী তাকে কিন্তু ব্যবসাটা করতে হবে। সে যদি মনে করে যে 15 ইঞ্চি বক্স দিয়ে আমি ভাড়া খাটবো 30-এর মাল, 12 ইঞ্চি আমি আর খাটবো না, আর যারা 12 ইঞ্চি 30-এ মাল করছে তাদের সঙ্গে কম্পিটিশন করবো, অমুক করবো তমুক করবো, তাহলে কিন্তু আমাদের ধরুন 20-21টা ব্রাঞ্চ আছে, তা প্রতিটা ব্রাঞ্চে যাবে বা সেখানে একটা সমস্যা সৃষ্টি হবে, ঝামেলা সৃষ্টি হবে বা কোনো সমস্যায় পড়লো, সেইটা আমাদের জাস্ট কর্তব্য হচ্ছে আপনি গার্জেন হিসাবে আপনাকে জানানো, বা আপনি আপনার ছেলেকে কি বলবেন বা কি বোঝাবেন সেটা আপনার ব্যাপার। আমি হচ্ছি পূর্ব বর্ধমান জেলার সভাপতি, আমি সভাপতি হিসাবে এই কথাগুলো আপনাকে বললাম। এরপর উনি আছে সেক্রেটারি বা উনি আমাদের ভাতার ব্রাঞ্চের সভাপতি।
ব্যাপার হচ্ছে বর্তমান যা পরিস্থিতি, আপনার ছেলে যে 12 ইঞ্চির সাথে চ্যালেঞ্জ করে 15 ইঞ্চির সাথে বক্স নিয়ে কম্পিটিশন করছে বা ইউনিয়নকে মান্যতা না দিয়ে বিন্দাস ভাড়া খাটছে, তাতে করে এই বর্ধমান এবং হুগলি ডিস্ট্রিক্ট মিলিয়ে যে নিয়মটা করা হয়েছে, এখানে মোটামুটি 4000 মাইকম্যান আছে। প্রতিটা মাইকম্যান এই খেপিমায়ের প্রতি সত্যি কথা বলতে ক্ষিপ্ত। এবার ধরুন বাইরে বেরিয়ে কোনো জায়গায় কোনো কিছু হয়তো কোনো মাইকম্যান ঝুট ঝামেলা করলো, হতে পারে, না হওয়ার কিছু নাই। যদি সকলে মিলেমিশে যদি ব্যবসা যদি না করতে দেয়, নিয়মকে যদি বাধ্য মানে মান্যতা না যদি দেয়, হ্যাঁ, তাতে করে হয়তো দেখুন যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হতে পারে।
বুড়ো আঙুল দেখায়, বুড়ো আঙুল দেখাচ্ছে।
তাতে করে আগামী দিনে এই পূর্ব বর্ধমান যে অ্যাসোসিয়েশন আছে বা এই যিনারা কর্মকর্তা আছেন তাদের প্রতি যেন আঙুল তুলবেন না। আর আজকে শেষ পর্যন্ত মানে শেষ অধ্যায় আপনাদের কাছে আসা, আজকে এই মুহূর্ত পর্যন্ত আপনাদের কাছে এসে আপনাদেরকে বোঝানোর যেটা কর্তব্য, সেই কর্তব্য পালন করছে।
হ্যাঁ, আজকে কিন্তু লাস্ট, আর কিছু বলবো না।